2 বছরের সার্ভিস চার্জ টোটালি ফ্রি।
আচ্ছা, হুম হুম হুম
উনি যে কোনো গাড়ি কিনুক, হোক টয়োটা হোক এমজি, ওর কাছে বিএমডব্লিউ কালেকশনও আছে, মার্সিডিজ কালেকশনও আছে,
হুম সব ক্ষেত্রে সার্ভিস চার্জ ফ্রি।
সবগুলো সার্ভিস চার্জ 2 বছরের জন্য টোটাল ফ্রি করা।
আচ্ছা, এই সার্ভিস চার্জটা দেওয়ার কারণটা কি ভাই?
এটা আসলে দেওয়ার কারণ হচ্ছে অনেকে আদার্স ব্র্যান্ডের গাড়ি নিয়ে হোক টেনশন করে যে অনেক জায়গায় নিয়ে গেলে, অ্যানালাইসিস সেন্টারগুলো নিয়ে গেলে ওনারা অনেক সার্ভিস চার্জ করবে বা পার্টসের অনেক দাম নেবে।
হুম, সার্ভিস চার্জ করে। হ্যাঁ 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 হ্যাঁ
নোয়া গাড়ি কিনতে গেলে সাধারণত সবাই দেখবেন যে ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি দেখা যায়, কিন্তু আমাদের এটা কিন্তু বেজ ইন্টেরিয়রের গাড়ি। বাজারে আপনারা অনেক ধরনের হ্যারিয়ার দেখতে পারবেন, কিন্তু আমাদের কাছে যে হ্যারিয়ারের যে কালেকশনটা, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট কিছু কিছু কারণে। 13-র মডেল, যেগুলো হচ্ছে আপনার এলপিজি করা থাকে বা সিএনজি গ্যাস করে, কিন্তু আমাদের এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। তো এক্সট্রেলের ভিতরে সব থেকে হাই প্যাকেজের একটা গাড়ি এটা। এক্সট্রেল 2016 মডেল মুড প্রিমিয়ার। এটাতে panoramic sunroof, 360 camera, seat heater, cooling water. বাজারে সেরা এক্সিও যদি 10-15টা থাকে, আমাদের এই এক্সিও কালেকশন যে দুইটা আছে, এটা 1 থেকে 3-এর ভিতরে থাকবে।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বাংলাদেশের সব থেকে যে অভিজাত এলাকা আছে, একটা হচ্ছে আপনার গুলশান, একটা হচ্ছে বনানী। তো আজকে আসছে হচ্ছে বনানীতে, এবং আপনারা ভালো করেই জানেন এই গুলশান বনানীতে যে ধরনের প্রোডাক্টগুলো বিক্রি হয়, যেটাই হোক সেটা সব কিছুই কিন্তু ভালো মানের, এবং এইসব প্রোডাক্টগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা অন্য অন্য এরিয়াতে পাবেন না। লাইক স্বপ্ন সুপার শপের কথা যদি বলি, আপনাদের এরিয়াতে স্বপ্ন সুপার শপ আছে, বাট ওখানে এমন অনেক কিছু নাই যেগুলো হচ্ছে আপনি এই বনানী বা গুলশান আসলে পাবেন। এবং অ্যাপেক্সের শোরুম বলি, আপনাদের এরিয়াতে যাবেন, অনেক প্রিমিয়াম সেগমেন্টের জুতাগুলো কিন্তু ওখানে পাবেন না, বাট এই বনানী গুলশানে আসলে পাবেন। তো আজকে আমরা যে শোরুমে আসছি, এখানেও কিন্তু আপনারা সব প্রিমিয়াম সেগমেন্ট এবং যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কম বেশ সবসময়ই পাবেন, বাট এখানে একটু ভালো মানের পাবেন, মানে যেগুলো নেয়ার পরে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আপনারা নিশ্চিন্তে 1 থেকে 2 বছর অনায়াসে কোনো ঝামেলা ছাড়া চালাতে পারবেন। তো ভিডিওতে আমরা কম বেশ সবগুলাই দেখিয়ে দিব, এবং আজকের ভিডিওতে কম দামি, দামি, আনকমন, কমন সব গাড়ি থাকবে। রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটি ভালো করে দেখবেন, দেখলে আশা করি একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হবে। এবং শোরুমে যতগুলো গাড়ি আছে আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করবেন ইনশাল্লাহ একটা গাড়িও আপনাদের অপছন্দ হবে না। Swadheen Auto Museum থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। নোমান ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু ছোট করে বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, রোড 2, হাউস নাম্বার 28, ব্লক এল, বনানী।
আর এটা তো আপনাদের মনে 7 দিনই খোলা থাকে, কোনো অফ ডে নাই?
জি, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
কোনো অফ ডে নেই। আচ্ছা, তো আমরা কোনটা থেকে শুরু করব?
না, আমাদের অফ ডে নাই। আমরা হুন্ডা গ্রেস দিয়ে শুরু করি।
হুন্ডা গ্রেস থেকে শুরু করি। অনেকদিন পর হুন্ডা গ্রেস দেখাচ্ছে আমার চ্যানেলে।
এটা 2015 মডেল, রেজিস্ট্রেশন 2018।
আচ্ছা, হুম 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 হুম
এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা অনেক ফ্রেশ, হাইব্রিড,
ব্ল্যাক কালারের গাড়ি, এবং একটু আগে আমরা লাইভ করেছি, প্রতিটা গাড়ির চাকা রিম খুবই ভালো কন্ডিশনে আছে, মানে গাড়িতে কোথাও মানে কাজ করানোর অপশন নেই আর কি।
অনেক ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, আর এটার সাথে টিপট্রনিক গিয়ার পাচ্ছেন, এটা একটা বড় সুবিধা। এবং আমি একটু প্যাডগুলো দেখাই, যেহেতু সব গাড়িরই দেখাই আমি। এই যে দেখেন, এটা হচ্ছে সিলভার কালার, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ হলে ডিসকালার হয়ে যেত, প্লাস্টিক বের হয়ে যেত, এটা কিন্তু খুবই ভালো আছে। হ্যাঁ, এবং এই যে সিট দেখেন, আচ্ছা টিপট্রনিক গিয়ার, এবং দেখেন,
এবং এটাতে ট্রিপটনিক আছে গিয়ার। এবং হোন্ডা গ্রেসের একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে আপনার পিছনে যে বসার এসি ভ্যানটা, হ্যাঁ, এটা কিন্তু সুন্দর।
আচ্ছা এটা হচ্ছে আপনার নর্মালি এলিয়ন প্রিমিও এক্সিও অন্য অন্য গাড়িতে পাবেন না, তো এটা কিন্তু বড় একটা সুবিধা সিডান গাড়ির ক্ষেত্রে।
এটা নর্মালি সিডান গাড়িতে পাওয়া যায় না, পাবেন না।
এই হচ্ছে back side, back light, back glass, এগুলো সবই অরিজিনাল।
সব কিছুই অরিজিনাল আছে,
ভাইদের এখানে কোনো গাড়ির মনে চেঞ্জ নেই ভাই, না?
না কোনো কিছু চেঞ্জ না, একদম অরিজিনাল আছে সবকিছু।
সবই অরিজিনাল আছে। আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার আমরা আস্কিং বলবো না, অলমোস্ট ফিক্সড প্রাইস 16,50,000
16,50,000 ফিক্স। এবং আজকের কিছু গাড়ি থাকবে হচ্ছে ফিক্স, কিছু গাড়ি থাকবে হচ্ছে আস্কিং, তো সাথেই থাকবেন ইনশাল্লাহ।
আস্কিং। জি,
দেন হচ্ছে আমরা একটা খুবই প্রিমিয়াম লাক্সারি গাড়ি দেখবো, এমজি।
এটা হচ্ছে এমজি। জি, এমজি 2000 HS, এটা 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটা দেখতে পারেন, original colour, just wash polish হয়েছে গাড়ি।
এখন অরিজিনাল কালার। হুম হুম
হ্যাঁ, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে নোমান ভাই সব থেকে বেশি জোস এই গাড়ির।
হুম হুম হুম
এটা হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র,
এই যে দেখেন, খুবই প্রিমিয়াম ইন্টেরিয়র।
সামনে 2 সিট পাওয়ার, এটাতেও কিন্তু ট্রিপটনিক গিয়ার আছে, স্পোর্টস মোড, হ্যাঁ, এবং হচ্ছে প্যানোরামিক সানরুফ।
আচ্ছা, এবং মনিটরটা অনেক বড় না? এবং সিটটা কিন্তু স্পোর্টস টাইপের না ভাই?
জি,
সিটটা অনেক সুন্দর, বসে খুবই কমফোর্ট পাবেন। প্যানোরামিক সানরুফ পাচ্ছেন।
এবং ব্যাকডোরটার কিন্তু অটো।
আচ্ছা, ব্যাকডোর হচ্ছে অটো, ঠিক আছে। সিসি তো 1500।
সিসি 1500, টার্বো ইঞ্জিন।
আচ্ছা, আর পিছনে স্পেস কিন্তু অনেক, হ্যাঁ, লাগেজ স্পেস অনেক। আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি, দেখেন, ওয়াও, লেগ স্পেসও ভালো আছে। এই যে দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার। প্রাইস কেমন পড়বে এটার?
এমজির প্রাইস দিয়েছি আমরা আস্কিং প্রাইস 32,50,000।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি,
আর ভাইদের এখান থেকে কিন্তু 2 বছরের সার্ভিস।
আমাদের এখানে 2 বছরের সার্ভিস চার্জ টোটালি ফ্রি।
আচ্ছা, হুম হুম
উনি যে কোনো গাড়ি কিনুক, হোক টয়োটা হোক এমজি, ওর কাছে বিএমডব্লিউ কালেকশনও আছে, মার্সিডিজ কালেকশনও আছে,
হুম সব ক্ষেত্রে সার্ভিস চার্জ ফ্রি।
সবগুলা সার্ভিস চার্জ 2 বছরের জন্য টোটাল ফ্রি করা।
আচ্ছা, এই সার্ভিস চার্জটা দেওয়ার কারণটা কি ভাই?
এটা আসলে দেওয়ার কারণ হচ্ছে অনেকে আদার্স ব্র্যান্ডের গাড়ি নিয়ে হোক টেনশন করে যে অনেক জায়গায় নিয়ে গেলে, অ্যানালাইসিস সেন্টারগুলো নিয়ে গেলে ওনারা অনেক সার্ভিস চার্জ করবে বা পার্টসের অনেক দাম নিবে।
হুম, সার্ভিস চার্জ করে, হ্যাঁ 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 হ্যাঁ
তা আমরা আসলে সার্ভিস চার্জটা করার উদ্দেশ্য হলো যেন যেই ব্র্যান্ডের গাড়ি কাস্টমার নেক না কেন, কাস্টমার যাতে টেনশন না করে।
হুম হুম হুম
আমরা সবকিছু, হ্যাঁ, আমরা তো সার্ভিস চার্জ ফ্রি করে দিচ্ছি আপনাদের জন্য।
যে সার্ভিস তো ফ্রি দিচ্ছি, আর পার্স চাইলে আপনার টাকাতে আপনি নিয়ে আসতে পারেন, আমাদের কিন্তু নিতে পারেন।
আর হ্যাঁ, উনি চাইলে ওনার কাছ থেকে নিজের মতন করে আনতে পারে, বা চাইলে আমাকে দিয়েও ভেরিফাই করানোর জন্য যদি প্রয়োজন মনে করে যে না পার্টসের কেমন প্রাইস, অন্য জায়গায় অনেক বেশি প্রাইস চাচ্ছে, আপনাদের কাছে খোঁজ নিয়ে দেখি কেমন আপনারা এনে দিতে পারবেন।
হুম হুম আচ্ছা। হুম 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 হ্যাঁ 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 হুম হুম হুম।
আমরা সবসময় চেষ্টা করব কাস্টমারকে সেভ করার আর কি।
আচ্ছা, এটা একটা ভালো জিনিস ভাই। দেন হচ্ছে আমরা এক্সিও দেখাবো।
এক্সিও এটা 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2022। এটা হচ্ছে একটা হাইব্রিড গাড়ি এবং কি স্টার্ট, এক্স প্যাকেজের একটা গাড়ি। হ্যাঁ,
আর এই গাড়িটা যেই চালাইছেন উনি অনেক ওয়েল মেনটেন করে চালাইছেন, আমরা একটু দেখাই আপনাদের।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি,
অনেক ফ্রেশ ভাই। হ্যাঁ, এই যে দেখেন প্যাডগুলো, এগুলো দেখেন, স্টিয়ারিং দেখেন, মিটার দেখেন, এই যে দেখেন। হ্যাঁ,
মাইলেজও কিন্তু অনেক অল্প।
মাত্র হচ্ছে 48,000 হচ্ছে মাইলেজ।
হ্যাঁ,
আর এগুলো তো আপনি চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন, ওপেন।
নিয়ে চেক করতে পারবে।
হ্যাঁ, আর এই যে দেখেন, হ্যাঁ, প্যাডগুলো। আর আমরা কিন্তু যে গাড়ি যেরকম সেটাই বলি, আপনারা কিন্তু ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আমার ওইভাবে ওর থেকে ভালো আশা করি পাবেন, কারণ হয়তো ভিডিওতে তো সব কিছু ফোটানো সম্ভব হয় না।
হ্যাঁ, বাস্তবে এভাবেই দেখবে এসে সময়। জি হ্যাঁ, উনি আসলে সবকিছু অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, চাকাগুলা সবকিছু ফ্রেশ আছে।
ব্যাকলাইট, ব্যাকগ্লাস সবই অরিজিনাল। এবং চাকাগুলো দেখেন, রিমগুলো দেখেন। মানে ভাইয়ের সাথে একটু আগে লাইভ করতেছিলাম, তো ভাই বললো যে ভাই আমরা গাড়ি এমনভাবে করে রাখি, মানে কোনো জায়গায় টাকা খরচ করার জায়গা থাকবে না আশা করি।
কাস্টমারের কোনো খরচ করার জায়গা নেই, সোজা কথা। কাস্টমার আসবে, জাস্ট একটা টেস্ট ড্রাইভ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যদি আমার গাড়ি চালায় যদি স্যাটিসফ্যাকশন না আসে, উনি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে গাড়ি চেক করাইতে পারবে।
হুম। আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা?
এটারও ফিক্সড প্রাইস দিচ্ছি আমরা। আমার প্রাইস আরও বেশি ছিল, এখন সবগুলা প্রাইস এই সিডান কয়েকটা গাড়ির আমরা প্রাইস ফিক্সড করে দিব।
হুম হুম
এটা হচ্ছে আপনার 16,90,000।
16,90,000 হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল।
16-র মডেল, 22-এর registration, Axio X package, hybrid engine.
আর এটা হচ্ছে 14 মডেলের গাড়ি,
আর এটা হচ্ছে 14-র মডেল, রেজিস্ট্রেশন 2020, পুশ স্টার্ট। এটার আর এটার ডিফারেন্টটা হলো এখানে এটা কি স্টার্ট, এটা পুশ স্টার্ট। আর এই গাড়িটাও ফ্রেশ আছে
আর এটা অনেক ফ্রেশ, মানে 14 মডেল অনুযায়ী মানে আপনি বিশ্বাস করতে পারবেন না যে গাড়িটা এত ফ্রেশ থাকতে পারে। এটা সিট দেখেন, আমি যদি সিট থেকে শুরু করতাম আপনারা বোঝার উপায় নেই এটা যে একটা ইউজ গাড়ি, মনে হতো যে একটা রিকন্ডিশন গাড়ি আমি দেখাচ্ছি।
এবং ব্যাটারি হেলথ চেক করলেও উনি অনেক ভালো নিজেই দেখতে পারবে যে পারফরমেন্স অনেক ভালো ব্যাটারির।
হুম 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 সো দেখেন প্যাডগুলো দেখেন, 14 মডেলের গাড়ি নিতে চাইলে জাস্ট চোখ বন্ধ করে চলে আসেন, এটা চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন, মানে এমন একটা কন্ডিশন আপনার ভিতরে বলেন।
এবং প্রাইসও যে প্রাইস দিব আজকে আপনার নোমান ভাই আপনার ব্লগে ফার্স্ট, এটারও আমরা প্রাইস দিয়েছি ফিক্সড প্রাইস 15,50,000।
হুম জি,
জি, 14 model, push start, Axio X প্যাকেজের গাড়ি।
15,50,000 টাকা। আচ্ছা, price reasonable আছে। হুম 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 হুম
এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আমরা দেখাবো হচ্ছে যে আপনার নোয়া ব্রোঞ্জ কালার, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
ব্রোঞ্জ কালার,
এটা জি প্যাকেজের একটা গাড়ি, ভিতরে কিন্তু নোমান ভাই বেজ ইন্টেরিয়র এবং push start, 2 door power,
beige interior, এটার ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর। নর্মালি হচ্ছে নোহা বা স্কোয়ার এই ধরনের গাড়িগুলো এখন বেসটা খুবই কম পাওয়া যায়, স্কোয়ারে তো নাই, আর নোহা তো কম বেশ মাঝে মাঝে পাওয়া যায়। তো বেস কালার দেখতেও প্রিমিয়াম লাগে, তারপর হচ্ছে আপনি ভিতরে যখন বসে ছবি তুলবেন, ভিডিও করবেন, সেগুলো খুব লুকস ভালো আসে, মানে সব কিছু মিলে কিন্তু ভালো একটা জিনিস। হ্যাঁ, এই যে দেখেন, আর এই গাড়িগুলো একটু কমও পাওয়া যায় বেস কালার গাড়িগুলো, ঠিক না ভাই?
জি,
একটু কম পাওয়া যায়, তো দেখতে পারেন। এবং এটার কালারটাও কিন্তু আপনার খুবই সুন্দর।
এটা দেখতে অনেক প্রিমিয়াম লাগে।
প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস দিয়েছি আমরা আস্কিং প্রাইস 2450।
আস্কিং প্রাইস হচ্ছে 2450, আসার পর অবশ্যই কিছুটা অনার করবেন।
2450 মানে অলমোস্ট ফিক্সড, না আসলে কিছু অনার করবো আর কি। আর এরপরে
আমরা এখন একটা হ্যারিয়ার দেখাবো। হ্যারিয়ার দেখানোর আগে আমি একটু ভালো করে দেখাই এটা লুকস। বাজারে অন্য অন্য যে হ্যারিয়ারগুলো আছে ওখান থেকে অনেক ডিফারেন্ট এবং অনেক প্রিমিয়াম।
টোটাল ডিফারেন্ট।
কেন প্রিমিয়াম?
জি,
এটা মডেলিস্টা বডি কিট এবং বিশেষ করে এটার চাকাটা ব্ল্যাক থাকার কারণে গাড়ির লুকসটাই চেঞ্জ হয়ে গেছে।
গাড়িটা দেখতে আরো সুন্দর লাগে, হ্যাঁ অনেক প্রিমিয়াম।
পাশাপাশি উপরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, মানে ছাদটা হচ্ছে ব্ল্যাক, প্যানোরামিক সানরুফ,
এটা কিন্তু প্যানোরামিক সানরুফ আছে, এটা হ্যারিয়ার আপনার সিট পাওয়ার আছে, শুধু সিট মেমোরিটা নাই, JBL sound system, panoramic sunroof, 360 camera সবকিছু কিন্তু গাড়িতে পাচ্ছেন।
জাস্ট সিট মেমোটা নাই, বাকি সব ফিচারই আছে আর কি।
জাস্ট সিট মেমোরিটা নাই, বাদ বাকি সব ফিচার্স আছে।
আর লুকসটা আসলে অনেক সুন্দর লাগছে। হ্যারিয়ার নিতে চাইলে আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন।
2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের, আমি আপনাকে দেখাই দিই একটু।
জি,
মাইলেজ আছে 46,500 সামথিং। আমাদের রেগুলার প্রাইস ছিল 4850, বাট এখন আমরা এটা অফার করার প্রাইস করছি 4650।
4650 অনার করা হবে।
এখান থেকে আমি আরো কিছু অনার করব কাস্টমারদের, আপনাদের ভিডিও দেখে যে আসবে আমাদের শোরুমে।
আচ্ছা, এবং ভিতরে কিন্তু খুবই দেখেন, মানে কন্ডিশন ওয়াইজ যদি বলি খুবই ভালো আছে। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু স্লোলি দেখাচ্ছি, মানে আপনারা শোরুমে না আসলে আসলে বিশ্বাস করতে পারবেন না যে ইউজ গাড়ি যে এত ভালো কন্ডিশনের হয়ে থাকে। হ্যাঁ, প্রতিটা গাড়ি
আমাদের কালেকশনগুলো একটু ডিফারেন্ট, কাস্টমার আসলে দেখলে বুঝতে পারবে।
একটু বেছে বেছে উঠান ভাই, না? প্রাইস কেমন পড়বে এটা? ও প্রাইস তো বলে দিলেন।
এটা হ্যাঁ 4650। আর এরপরে দেখায় হ্যাঁ আস্কিং, কিছু অনার করা যাবে ওখান থেকে।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। এটা হচ্ছে একটা স্কোয়ার।
আর এটা হচ্ছে স্কোয়ার হাইব্রিড 2016-র মডেল, 2019-এ রেজিস্ট্রেশন গাড়ি। এটাও fresh, glass, front back, headlight, backlight সব কিছুই জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
আচ্ছা, দুই দরজায় পাওয়ার না?
এটাও পুশ স্টার্ট, 2 ডোর পাওয়ার, এটা জিআই প্যাকেজ
আচ্ছা, 92,000 মাইলেজ।
এবং মাইলেজ আছে 92,000। এই মাইলেজটা নিয়ে বলতে চাই যে অনেকে মাইলেজ নিয়ে বলে যে মাইলেজ টেম্পার করে বা করছেন কিনা।
জি, হুম হুম,
আমাদের গাড়িতে যেইভাবে আমরা পাই ওইভাবেই রাখি।
ওইভাবে রাখেন,
যেটাতে মাইলেজ 92 সেটাতে যে আছে ওইটা 92, যেটাতে 47 পাইছি সেটাতে 47। মাইলেজ আসলে আমরা টেম্পার করি না, এটা জেনুইন মাইলেজ একদম।
মানে এটা তো চাইলে আরো 20,000 কমায় দিতে পারতেন, বাট
কমাই দিতে পারতাম, এটা আসলে কাস্টমাররাই আমাদেরকে মানে অনেক শোরুমের বাধ্য করে আর কি করার জন্য।
হুম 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 হুম
কারণ মাইলেজের দিকে ফোকাস থাকে সবসময় গাড়িতে। আমরা ফোকাস দিব হচ্ছে, আমি যেটা বলতে চাই যে গাড়ির কন্ডিশন, ইউজ গাড়ি হচ্ছে কন্ডিশনের উপরে।
কন্ডিশন,
আপনি কখনো মাইলেজ দেখে গাড়ি কিনবেন না। গাড়ি দেখবেন যে গাড়ির বডি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, গাড়ির হেডলাইট গ্লাসগুলো জেনুইন কিনা, ইঞ্জিন কন্ডিশন, গিয়ারের কন্ডিশন কেমন আছে, এগুলোর দিকে ফোকাস দিলে আমার মনে হয় আপনি ইউজ গাড়ি কিনে জিতবেন।
কারণ মাইলেজ তো ভাই 200 টাকা দিয়ে আপনি টেম্পার করতে পারবেন, বাট কন্ডিশন কিন্তু আপনি যতই 1 লাখ টাকা খরচ করেন ওটা চেঞ্জ করতে পারবেন না।
হ্যাঁ, মাইলেজ টেম্পার করা যায়, কন্ডিশন কিন্তু হয় না, ওটা হয় না। তো এইটার প্রাইস আমরা দিয়েছি স্কোয়ারটার 26,50,000 আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা এক্সট্রাইল দেখাবো।
এরপরে এক্সট্রেল দেখায়, এটা 2013-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, 2000 সিসি, মাইলেজ আছে 45,000 সামথিং।
হুম হুম হুম
এটার আমাদের আগের প্রাইস ছিল 24,80,000, আর এখন আমরা এটার প্রাইস দিয়েছি 23 লাখ।
তবে গাড়িটা ভাই আমি বলবো যারা নিশান এক্সট্রেইল নিতে চাচ্ছে 2013
এবং এটাতে কিন্তু কোনো রকম গ্যাস করা নাই নোমান ভাই, একদম গাড়ি একদম ফ্রেশ তেলের গাড়ি।
তেলের গাড়ি না, গাড়িটা অনেক ওয়েল মেনটেন করা, যারাই চালাইছেন তারা কিন্তু আসলে ওয়েল মেনটেন করেই চালাইছেন। হ্যাঁ, দেখেন এই যে সিটগুলো দেখেন, মানে ভিডিওতে আপনারা যেভাবে দেখছেন আশা করি আপনারা বাস্তবে আসলে এর থেকে ইনশাল্লাহ আর ভালো পাবেন। আর ধন্যবাদ দিতে হয় দুই পক্ষকেই, কারণ ভাইরা বেছে বেছে গাড়ি উঠায়, আর যারা গাড়িগুলো চালাইছে ওয়েল মেনটেন করে চালাইছে, এই জন্যই তো এই গাড়ি পাইছেন।
জি জি, অবশ্যই অবশ্যই। আর আমাদের এরিয়াটাও তো প্রিমিয়াম এরিয়ার ভিতরে এই কালেকশন গুলাই আমাদের কাছে বেশি আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেন হচ্ছে আমরা এটার দাম প্রাইস কত?
এটার আমরা এখন আগের এখন 23।
23-এ দিচ্ছেন আর কি। দেন হচ্ছে আমরা হোন্ডা সিআরভি দেখাবো,
এটা হোন্ডা সিআরভি 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি, এটা এলপিজি করা আছে।
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র না?
এইটার মাইলেজটাও আপনাকে একটু দেখাই, অনেকে মাইলেজ মাইলেজ করে, এটার মাইলেজটা একটু ভিউয়ার্সদের দেখাই দেন।
সো এটা হচ্ছে কত? 1,00,580 না? আচ্ছা,
এইটা অনেকে দেখবেন যে 8-এর মডেল গাড়ি মাইলেজ করে রাখছে 65।
65।
তো আমাদের মোটামুটি যা আছে মাইলেজ সব অথেন্টিক রাখার চেষ্টা করি আর কি।
আর ভাইরাও চাইলে করে রাখতে পারতো, বাট ভাইদের যেটা কথা যে যেইভাবে অবস্থায় পাইছে ওইটাই রেখে দিছে। ভাইরা মূলত কন্ডিশন দেখে গাড়ি কিনে, কন্ডিশন ভালো হলে মাইলেজ আসলে ম্যাটার করে না।
এবং কাস্টমার যদি চায় যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়ি চেক করাবে, সে করাইতে পারে, তার পছন্দ মতন জায়গায় সে যে কোনো জায়গায় নিয়ে গাড়ি চেক করাবে।
হ্যাঁ, হুম হুম। প্রাইস কত পড়বে ভাইজান এটা?
এটা আমাদের এখন আস্কিং প্রাইস দিচ্ছি আমরা এটা 20 লাখ, আসলে কিছু অনার করবো আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস 20, আসলে অনার করা হবে। তো ওই পাশে আরও বেশ কিছু গাড়ি আছে, এই পাশে আছে, উপরে আছে, আমাদের সাথেই থাকবেন। এবং আপনাদের যদি কোনো কোয়ারি থাকে সেটা কমেন্টস করে জানাতে পারেন। এইটা আপনার বায়না হয়ে গেছে।
এটা সোল্ড অলমোস্ট, হ্যাঁ এটা অ্যাডভান্স হয়েছে।
আচ্ছা, এটা একটা গাড়ি দেখাবো।
এটা হাইলাক্স শার্প 2004-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, বডি কিট আছে গাড়ির সাথে এবং হচ্ছে সানরুফ।
হুম হুম হুম
এবং এটার যে ইঞ্জিন নোমান ভাই, এটার ইঞ্জিন কিন্তু প্রাডোর engine, same engine.
Same engine,
এবং এটার প্রাইসও আজকে আমরা অনেক কমাই দিব। আমাদের এখানে প্রাইস দেওয়া আছে 26, বাট আপনার লাইভে আপনার ভিউয়ার্সদের জন্য এটার প্রাইস দিব 24,80,000।
26। আচ্ছা, 24 লাখ হচ্ছে 80, পজিশন হেডলাইট পাচ্ছেন।
হাইলাক্স শার্প 2004-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, সানরুফ, বডি কিট সহ প্রজেকশন হেডলাইট।
আচ্ছা, এই গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ। হ্যাঁ দেখেন, আপনাদের আশা করি ভিডিওতে দেখে কম বেশ বুঝে গেছেন ভাইয়াদের কন্ডিশনগুলো কি গাড়ির। আর আসার পর আরও ভালো লাগবে, সমস্যা নেই।
জি, এরপরে দেখায় এটা নিশান এক্সট্রেল হাইব্রিড 16 মডেল, রেজিস্ট্রেশন 2021, mode premier, panoramic sunroof, 360 camera, seat heater, seat power এবং এটার ভিতরে আপনার কুলিংও আছে।
প্রাইস তো বলে দিল। এখানে একটা হুম হুম আচ্ছা, মানে পানি ঠান্ডা হয়ে যাবে, বিল্ট ইন না?
হ্যাঁ জি, এখানে আপনার হচ্ছে জি, এটা গাড়ির সাথে আসছে
তো এখানে হচ্ছে গাড়ির সাথে আসছে, ওখানে পানি বোতল রাখলে অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। আর এটা হচ্ছে মোট প্রিমিয়াম, সব থেকে হাই প্যাকেজের নিশান এক্সট্রেল।
এবং ব্যাকডোর অটো।
এবং এখানে একটা নিশান এক্সেল আছে, এটা চাকাটা দেখেন আর এটা চাকাটা দেখেন অনেক।
এটারও দেখেন, এটা অনেক ফ্রেশ। গাড়িতে কাস্টমার খরচ করার মতন কোনো অপশন আমরা রাখি নাই।
আচ্ছা,
ডেকোরেশন পারপাস খরচ করতে পারে, বাট ইঞ্জিন, গিয়ার এগুলো নিয়ে কোনো ইস্যুস নাই। আর হাইব্রিড গাড়িকে অনেকে গিয়ার নিয়ে টেনশন করে, আমাদের এইটার যদিও কোনো প্রবলেম নাই, তারপরেও আমরা যেহেতু একটা কথা রোডসে নিশান এক্সট্রেল হাইব্রিড নিয়ে, সেহেতু আমরা এটার গিয়ারের গ্যারান্টি দিয়ে দিচ্ছি 6 মাসের।
হুম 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 6 মাসের গ্যারান্টি।
এবং জি, এবং সার্ভিস চার্জ তো টোটালি ফ্রি থাকবে 2 বছর।
হুম হুম
যে কোনো ধরনের সার্ভিস করাইতে পারবে আমাদের এখান থেকে, সার্ভিস চার্জ কোনো কিছু অ্যাড হবে না।
আচ্ছা,
আর এরপরে দেখাই, এটার প্রাইসটা বলি নাই, সরি।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 27,50,000।
27 লাখ 50 আসলে অনার করা হবে।
এটা আস্কিং প্রাইস, আসলে আরো অনার করব। আর এটা হচ্ছে আপনার নিশান পেট্রোল 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হুম,
এই গাড়িটা দেখতে পারে। এটার তো কাস্টমার বেস তো টোটালি আলাদা।
টোটালি আলাদা। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এই ধরনের গাড়ি চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই।
আর এই গাড়ি হচ্ছে যারা গাড়ির লাভার আছে, আমার মনে হয় সবাই এই গাড়ি পছন্দ করবে।
এটা 2009-এর মডেল হলেও গাড়ির ভিতরের সিটিং ক্যাপাসিটি সবকিছুই মানে অনেক প্রিমিয়াম, এবং সিট পাওয়ার সবকিছু সানরুফ সহ নিশান পেট্রোল।
হুম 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 এই যে দেখেন সানরুফ, হেভি গাড়ি।
এটা আমাদের আগের আস্কিং প্রাইস দেওয়া ছিল 68,50,000, এখন আমরা এটার প্রাইস দিয়েছি 65,50,000।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অনার করা হবে।
এটা আমাদের আস্কিং প্রাইস, আসলে অনার করবো আর কি। এবং পেপারস আপ টু ডেট করে দিব, ওটা রানিং ফেল হয়েছে, পুরো আপ টু ডেট পাবে কাগজ।
আর আচ্ছা, এটা তো হচ্ছে আপনাদের অলরেডি মানে সোল্ড আউট, আজকে ডেলিভারি হবে।
এটা সোল্ড আউট, আজকে ডেলিভারি আছে আজকে।
দেন হচ্ছে আমরা একটা তেলের প্রিমিয়াম দেখাবো, পুশ স্টারের বেজ ইন্টেরিয়র।
এটা 2014-র মডেল, রেজিস্ট্রেশন 2016, অরিজিনাল তেলের গাড়ি এটা।
আচ্ছা, হুম হুম, তো এটা হচ্ছে তেলের গাড়ি, কালার হচ্ছে রেড ওয়াইন, এটাও কিন্তু অত্যাধিক ফ্রেশ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এই গাড়িটা দেখতে পারেন, এটা অরিজিনাল কালারের গাড়ি, এটাও ফ্রেশ এবং গ্লাস সামনে পিছনের সবকিছু অরিজিনাল, পুশ স্টার্ট এবং প্রিমিয়ার ভিতরে এই ইন্টেরিয়রটা সবচেয়ে বেশি সুন্দর আর জোস লাগে দেখতে।
হুম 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 পুশ স্টার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমরা একটু দেখা দিচ্ছি।
আর স্বাধীন অটোর গাড়িগুলো আসলে মানে আপনি চাইলে ঘরে বসে নিতে পারবেন, মানে গাড়িগুলো এত ভালো আপনার আসতেও হবে না।
যে আমাদের যে কালেকশন আছে এই কালেকশনগুলাই মনে করেন ডিফারেন্ট, আমরা একটু করার চেষ্টা করি। সিডান গাড়িগুলো আসলে এটার প্রাইস দিয়েছি আমরা 2650।
এটার প্রাইস কেমন পড়বে? 2650।
জি, আসার পরে কিছু অনার করবো আর
আসার পর অবশ্যই অনার করা হবে। আপনাদের উপরেও কয়েকটা গাড়ি আছে, একটু দেখা দিই চলেন।
ওগুলো রেডি না, তারপরে চাইলে আপনি।
জাস্ট আমরা একটু হালকা দেখা দিচ্ছি, কারণ ভাইদের গাড়ি কালেকশন অনেক আছে। জাস্ট আমরা একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এগুলো হচ্ছে রেডি হচ্ছে, তো ভাবলাম যেহেতু আসছি একটু দেখা দিই আপনাদের।
এটা 2015 এক্সিও, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2020-এ এবং এটারও আমরা ফিক্সড প্রাইস দিব, এটা 15,90,000।
এই আচ্ছা, জাস্ট ওয়াশ করা হচ্ছে আর কি।
হ্যাঁ, ওটা ওয়াশ হচ্ছে।
আচ্ছা, এটা হলো টাকসন 2011 মডেল, সানরুফ সহ।
এটা টাকসান 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এইটা আমরা দিব 1550।
এটা হচ্ছে BMW, কত এটা? X3।
এটা X3, এটা হচ্ছে আপনার মডেল 11, রেজিস্ট্রেশনও 11, ডিজেল ইঞ্জিন, কিন্তু এটাতে অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এই গাড়িটাও দেখতে পারে, এটা কাস্টমার অনেক ফ্রেশ গাড়িটা।
আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি আমরা 36,80,000।
36 লক্ষ 80। আর এখানে একটা মার্সিডিজ গ্যাস, এটাও রেডি হচ্ছে আর কি, জাস্ট ওয়াশ টশ করা হচ্ছে।
এটা সার্ভিসিং এর কাজ চলতেছে, এগুলা রেডি করবো আর কি। এটা 2011 মডেল, এই সরি 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2011। এটার আস্কিং প্রাইস দিব আমরা 41,50,000।
তো এগুলো হচ্ছে আস্কিং প্রাইস।
জাস্ট একটু মোবিল টোবিল ডাউন দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো জাস্ট মোবিল টোবিল ডাউন দিচ্ছে, সিম্পল কাজ করতেছে আর কি। তো আসতে পারেন।